আগুন লাগিল, আগুন নিভাই কেমন করে,
আগুন লাগিল আগুন ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
ভাই ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
বসরা নগরে বাড়ি রাবেয়া বসুরি, আগুন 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 কইয়া উঠল চিৎকার মারি। গভীর রাত্রে রাস্তায় নেমে আগুন আগুন কয়, এই কথা শুনিয়া সবার প্রাণে লাগলো ভয় রে,
প্রাণে লাগলো ভয় রে, প্রাণে লাগলো ভয় রে, প্রাণে লাগলো ভয়।
আরে সবাই মিলে বালতির মধ্যে পানি ভরিয়া রাস্তার মধ্যে নেমে আসলো। শোনেন যত ভাইয়া, ডাক দিয়া কয় ওরা বেয়া বলো না ভাঙ্গিয়া, কোন বাড়িতে আগুন লাগছে নিভাই আমরা গিয়া গো, নিভাই আমরা
গিয়া গো, নিভাই আমরা গিয়া গো, নিভাই আমরা গিয়া।
ওরে রাবেয়া কয় লাগছে আগুন আমার মনের ঘরে,
রাবেয়া কই লাগছে আগুন আমার মনের ঘরে,
রাবেয়া কয় লাগছে আগুন আমার মনের ঘরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
ঘরে ও মোর ওহো ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
ওরে তাই শুনিয়া সবে বলে রাবেয়ারও কাছে, তোমার মনের ঘরে যখন আগুন লাগিয়াছে সেই প্রমাণটা সবাইকে দেখাইবা তুমি, তা না হইলে আজকে তুমি হইবাই অপমানি। রাবেয়া কয় জলদি কইরা ছুরি আইনা দাও। ছুরি খানি আনার পরে আগুন দেখা যাও। একটা ছুরি যখন আইনা দিল হাতেতে লাগায়, ঝরঝর করে পোড়া ছালি ঝরে তখন I go ঝরে,
আহা ধরে তখন I go, ধরে তখন I go, ধরে তখন আই,
ওর ঝরঝর করে পোড়া ছালি ঝইরা ঝইরা পড়ে,
ঝরঝর করে পোলা চালি ধইরা ধইরা পড়ে,
ওরে ঝরঝর করে পোড়া ছালি
ঝইরা পড়ে ও মোর আল্লাহ রে,
প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে,
ও মোর আল্লাহ রে,
প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
সবাই দেখে রাবেয়া নারী দেহ লইয়া, সারা জীবন কান্তু তিনি আল্লাহ আল্লাহ কইয়া। কাবার মরু পথে যখন কাবার ঘরে যাবে, মনে মনে যখন ওই রাবিয়া ভাবে, হামাগুড়ি দিয়া যখন কাবাই যাইতেছিল, রক্তাক্ত হয়ে বাবা পথেতে পড়িল। আমার আল্লাহ বলে, ও গো কাবা, কইর নয় আর দেরি, রাবেয়ারি কাছে যাও, যাও তাড়াতাড়ি, রাবেয়ারি চতুর্দিকে করো প্রদক্ষিণ। এই কথা শুনিয়াছিল ওই যে কাবা সেদিন, সাথে সাথে জায়গা হতে কাবায় উঠে যায়, চতুর্দিকে রাবেয়াকে ঘিরল তখন আয়। রাবেয়ারি চতুর্দিকে কাবা ঘিরেছিল। সেই কথাটা সবার মাঝে বলে রাখা ভালো। যারা আমরা কাবায় গেছি দেখেন চিন্তা করে, হজ করেছি আমরা যাইয়া কাবা ঘুরে ঘুরে, চতুর্দিকে কাবার ঘুরে ঘুরে মন আসুয়াত পাথর আমরা করেছে চুম্বন, আর নিজে কাবা ঘুরেছিল রাবেয়ার চতুর্দিক। এই কথাটা দলিলেতে রইয়াছে ঠিক গো, রইয়াছে সঠিক।
রয়াছে ঠিক রয়াছে
আমি সেই কথাটা বলে দিব ধন্য রাজার স্বরে,
সেই কথাটা বলে দিব ধন্য রাজা চরে,
কথাটা বলে দিব ধন্য রাজার স্বরে।
ও মোর আল্লাহ রে,
প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে,
প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে,
ও মোর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
আমি এই কথাগুলি কেন বললাম? ওরে গুণের ভাই, দেহধারী নারী, রাবেয়া বসুরি, সেই রাবেয়া কাবার দিকে যাইতেছিল, হামাগুড়ি দিয়া রক্তাক্ত হয়েছিল কাবার মরুপথ। তাই আল্লাহ তাআলা মহব্বত করে কাবাকে সেদিন বলেছিল, যাও আমার এক দুঃখিনী দাসী কাবা ঘরে আসতেছে, তুমি উঠে গিয়ে তার চতুর্দিকে তোয়া প্রদক্ষিণ করো। সেদিন কাবা গিয়েছিল। রাবেয়া কাবার দিকে তাকিয়ে বলেছিল, প্রভু হে আমার জগৎ স্বামী, আমার মালিক, আমি তো ঘর দেখতে আসি নাই, আমি তো তোমাকে দেখতে আসছি।
আহা
দালান কোঠা এখানে থেকে আনন্দ কি যদি পাশে বন্ধু না থাকে? আমি তো তোমার জন্য আসছি, আমি তো ঘরের জন্য লালায়িত না। তুমি যদি না আসো তাহলে ঘর দিয়ে আমি কি করব।
আহা,
আমার আল্লাহ বলেছেন, আমাকে যে চায় আমি তার আশা পূরণ করে থাকি, আমাকে যে স্মরণ করে আমি তাকে স্মরণ করি, আমাকে যে আকাঙ্ক্ষা করে আমি তার আকাঙ্ক্ষা পূরণ করে থাকি, তবে অপেক্ষা করতে হবে। আমার রাবেয়া বলে, তুমি যখন কথা দিয়েছ আমার সাথে তোমার দিদার হবে, মিলন হবে, তাহলে এখন আমার অপেক্ষা করতে আর কষ্ট নাই।
হবে না,
ভালোবাসার মানুষ যদি বলে আমি আসব, আসবো শব্দটা নিয়ে হাজার বছর অপেক্ষা করা যায়। এই অপেক্ষার মধ্যে অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা সুখ আছে, কিন্তু এই সুখের কোনো তুলনা হয় না।
হয় না।
এটার নামই হইল প্রেম। তাই সে রাবেয়া বসরি একটা নারী, নারীকে যদি আপনি খাটো করে বলেন, ছোট করে বলেন, তাহলে সে একজন রাবেয়া। রাবেয়ার প্রতি আল্লাহ তাআলা কত সন্তুষ্ট। যখন নাকি ওই যে রাবেয়ার জন্য কাবা গিয়েছিল, তখন ওই যে বাদশাহ ইব্রাহিম আদহাম সে কাবার দিকে আসতেছিল, তার সময় লাগছে কয় বছর? কয় বছর সময় লাগছে? অনেকবার বলছি মনে নাই, 14 বছর। মনে রাখো, 14 বছর। 14 বছর এক কাইক আগাইছে, 2 রাকাত নফল নামাজ পড়ছে, এক কাইক আগাইছে, 2 রাকাত নফল নামাজ পড়ছে। আর সে মনে মনে ভাবছে যে আমি কাবা এমন ভাবে যাব, পৃথিবীর বুকে আগে পরে কেউ এমন ভাবে যাইতে পারে নাই, পারবেও না। তাই যাইয়া যখন দেখে কাবা ঘর নাই, সে বলল, পাক পরওয়ারদিগার, কাবা কোথায়? আল্লাহ বলে, কাবা গেছে আমার একটা দাসীকে আগায় আনার জন্য। ওই একটা বৃদ্ধা, একটা দাসী তারে আগায় আনার জন্য গেছে। তাই সেই বাদশা বলল, ইব্রাহিম আদহাম বলল যে পাক পরওয়ারদিগার, আমি 14 বছর সময় লাগাইয়া কাবার দিকে আসলাম, আমি আইসা কাবা দেখি না, আর ওই দাসী আপনারে কি দিয়ে এত খুশি করছে?
বলে আমার দাসী, আমার রাবেয়ার অন্তরে অন্তর্জামী ছাড়া কোনো আকাঙ্ক্ষা তার মধ্যে নাই। লা মাকসুদা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আমার কোনো চাওয়া পাওয়া নাই, তুমি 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 সব, আমি কিছু না। এর নাম হলো নিঃস্ব, এর নাম হলো ফানা ফিল্লা। ফানা ফিল্লা হয়ে গেলে বাঁকা বিল্লা স্থিরতা এবং মালিকের সাথে মিলিত, জাতের সাথে বিলীন হয়ে যায়। তাই বলা হয়েছে যে হয় নিঃস্ব সেই তো জয় করে বিশ্ব, যে হয় তেগি সে হয় যোগী, যে হয় ভোগী সে হয় রোগী। যত খাবেন ততই ডাক্তার বাড়ি যাবেন। হ্যাঁ, খাই বেশি দরিদ্রে আর ঘুম বেশি জানোয়ারের। যারা চেতন মানুষ তারা বেশি ঘুমাবে না, কারণ ঘুমের ঘরে চুরি হয়। সব সময় চেতন থাকতে হয়। চেতন যদি থাকা যায় তাহলে এই দেহ ঘরে আর কোনো চুরি ডাকাতি হবে না। তাই আল্লাহ বলেছে যে রাবেয়া, আমি ছাড়া আর কিছুই আকাঙ্ক্ষা নাই। কত রাজা বাদশাহ প্রস্তাব দিয়েছে, গভর্নর প্রস্তাব দিয়েছে তারে বিয়ে করার জন্য, রাজরানী করে রাখবে, সোনা দিয়া সমস্ত শরীর ভরায়া দিবে। সে শুধু বলছে আমার মালিক আমার প্রতি সন্তুষ্ট, এটার গ্যারান্টি তোমরা দিতে পারবা কিনা? তারা বলছে না। তাহলে তোমাদের সাথে দুনিয়াদারির ক্ষণিকের দেহের স্বাদ মিটাই আমার কোনো লাভ নাই। আমি দেহটাকে প্রেমাগুনে পুইরা ফেলাইছি, এই পুরা দেহ দিয়ে আর তোমাদের সাথে সংসার করার আমার স্বাদ নাই। তাই বলেছিল বাদশাহ, তোমার মধ্যে অহংকার আছে, আর যেই এবাদতের সাথে অহংকার থাকে, অহংকারী কোনোদিন আমার প্রিয় হতে পারে না। অহংকার মুক্ত হয়ে আমার ভালোবাসা পাবা। তাই আমি সে কথাটা আসলে বলার চেষ্টা করলাম। তারা হইল আল্লাহর সেই মহান প্রেম, যারে বলা হয় বেলায়েত, যারে বলা হয় তাওহিদ, যারে বলা হয় সম্পূর্ণ বেসাল হয়ে যাওয়া সেই জাতের সাথে, তাকেই বলা হয় বেলায়েত। সেই বেলায়েতের অধিকারী আমার রাবেয়াও হয়েছিল। এটা রুহানি পাওয়ার, রুহানি আলো। রবিয়া এবং আস, এই দুই বংশের ভেড়ি ভেড়া, তাদের শরীরে যেই পরিমাণে লোম, রাবেয়া প্রতিদিন আল্লাহর কাছে মোনাজাত করে উম্মতে মুহাম্মাদি ওই পরিমাণে গুনাহ মাফ করায় নিত। এটা কেতাবে বর্ণনা করে। এই তুলনায় যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি তাহলে আপনি একটু সাম দিয়া রাখেন, আমি আর ওই কথাটা উচ্চারণ করব না, কারণ পুরুষ আমার বাবা, মেয়ে আমার মা, পুরুষ আমার স্বামী, যেই স্বামীর ভজনে আল্লাহ খুশি হবে। এখানে আর সেটাকে আমি প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী তর্ক বিতর্ক কুতর্ক যাতে আর না আসে সেজন্য একটু সতর্ক থাকতে চাই এখানে। আর কারণ একজনকে দৌড়াইলে এক জায়গায় দাঁড়ায় এত দৌড়ানো যায় না, নিজেরও তো দৌড়ান লাগে, নিজেরও তো হয়রান হওয়া লাগে। আমরা রাস্তা ছেড়ে আমরা মনে হয় একটু রাস্তাচ্যুত হয়ে গেছি। আপনি শুরু করছেন, আমি আবার আপনার তালে তালে এই পর্যন্ত শুরু করছি। আমরা আর ওই দিকে যাইতে চাই না। অলিয়া উলিয়ার গুণগান করতে আসছি। অলিয়া উলিয়ার আপনি কিন্তু একটা সমাধান রেখেছেন যে নবীর যুগে নবী ছিল, রসুল ছিল, কিন্তু যখন নাকি নবুয়তের সমাপ্তি টানা হয়েছে তখন নবুয়তের নবী রসুল তারাই পীর মুর্শিদ হয়ে এসেছে। লালন সাইজি তা বলেছে। যাবি নবী নবীর নৌকাতে রূপকাষ্টারি নৌকা খানি
নাই ডুবার ভয়, রূপকাশেরি নৌকা খানি নাই ডুবার ভয়, রূপকাশেরি নৌকা খানি নাই ডুবার ভয়,
সে নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
রূপকাশেরি নৌকা খানি নাই ডুবার ভয়, ওই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
বেসরা মেয়ে যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কা।
ওরে বেসরার মেয়ে যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কা,
আরে সরা নেয়ে যারা তুফানে যাবে মারা পয়লা ধাক্কা।
কি করবে তার বদর গাজী থাকবে কোথায়? কি করবে তার বদর গাজী থাকবে কোথায়? কি করবে তার বদর গাজী থাকবে কোথায়?
বদর
গাজী থাকবে কোথায়? পারে কে যাবি
নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
রূপকাচেরি নৌকা খানি নাই ডুবার ভয়, ওই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
নবীনা মানে যারা মোহাহেদ কাফের তারা এই দুনিয়া।
ওরে নবী না মানে যারা মোহাহেদ কাফের তারা এই দুনিয়া।
আরে নবী না মানে যারা মোহাহেদ কাফের তারা
এই দুনিয়া। ভজনে তার নাই মজুরি সব জানা যায়, ভজনে তার নাই মজুরি সব জানা যায়,
ভজনে তার নাই মজুরি সব জানা যায়,
দলিলে সব জানা যায়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাচেরি নৌকা তরি নাই ডুবার ভয়, ওই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
যে মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নেই কোনো ভুল, খোদাও সে হয়।
ওরে যে মুর্শিদ সেই তো রাসূল, হাতে নেই কোনো ভুল, খোদাও সে হয়।
ফকির লালন ফকির লালন কই না
এমন কথা কোরআনে কয়, লালন কয় না এমন কথা কোরআনে কয়, লালন কয় না এমন কথা কোরআনে কয়, ওই কথা কোরআনে কয়, পারে কে
যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়,
পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
রূপকাশের নৌকা খানি নাই ডুবার ভয়,
রূপকাটের নৌকা খানি নাই ডুবার ভয়,
রূপকাশের নৌকা খানি
নাই ডুবার ভয়,
সে নৌকায় নাই ডুবার ভয়,
পারে কে যাবি
নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।